আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণ থেকে নবমুসলিম আমাদের বোনকে ওরা টেনে হিচড়ে জয় শ্রীরাম বলে নিতে চায়। আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্ল্যানিং করে ফরিদপুরের মধুখালীতে আমাদের ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করে, আর আমরা এখনো পর্যন্ত একটা হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীকে গ্রেফতার করাইতে পারিনি। এটার একটাই কারণ, সবকিছুর পিছনে আমাদের আত্মপরিচয় ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া। আমি মধুখালীর ঘটনা এবং ওই ঘটনার পরে বিবাড়িয়ার এক প্রোগ্রামে বলছিলাম, প্রিয় উপস্থিতি, আসলে আমি অসুস্থ, তবুও হুজুরদের আদেশ পালনার্থে এখানে আসা। বয়ান তো আলহামদুলিল্লাহ, কি বলবো যে ভাইয়ের আলোচনায় সবকিছুই চলে আসছে মোটামুটি, জিহাদ, দাওয়াত, শাহাদাত, তারপরে দ্বীনের জন্য ত্যাগ, কোরবানি, একাধিক বিয়ে, অনেক বিষয় ভাইয়ের আলোচনায় চলে আসছে। আল্লাহ পাক আলোচনাগুলোকে আমল করার আমাদের সকলকে তৌফিক দান করুন। বাকি তবুও মুরব্বীদের কথা হলো যে আপনি তো এলাকায় আসেন না, অনেক দিন পর আসছেন। নোয়াখালী আসছি আমি, কারাগারে যাওয়ার আগে আসছি, তো পরে আর আসা হয় নাই। তো কারাগার থেকে বের হয়ে দুই তিনবার প্রোগ্রাম ঠিক করা ছিল, আসবো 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 আসবো, আসা হয়নি। তো যাই হোক, আল্লাহ পাক কখন কোথায় যাব আসলে এটা আমরা ঠিক করতে পারি না। বাস্তবে আমরা যতই ঠিক করি আমি অবাক হয়ে যাই যে কত জায়গায় যাওয়ার আমরা ইচ্ছা করি কিন্তু যেতে পারি না। যেখানে যাওয়ার কথা না সেখানেও যেতে হয়, এটা আল্লাহ পাকের মর্জি। তো আমি আপনাদের সামনে একেবারে মুখতাসার কয়েকটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আম হাসিবতুম আন তুতরাকু আম হাসিবতুম আন তুতরাকু ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ ولم يتخذوا من دون الله ولا رسوله ولا المؤمنين وليجة والله خبير بما تعملون। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুইটা বিষয়কে উল্লেখ করছেন। একটা হলো মুমিনদেরকে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই পরীক্ষা করবেন।
পরীক্ষাগুলো কি সেটাও বলছেন আল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বারণ করতেছেন যে মুমিনরা কোনোভাবেই আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদেরকে ছেড়ে অন্য কাউকে ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা অন্তরঙ্গ বন্ধু বানাতে পারবে। আসলে মুসলিমদের একটা মৌলিক আকীদা যেটা সবচাইতে বেশি জরুরি, ভাই যেটা বারবার বলার চেষ্টা করেছেন যে আমরা নিজেদেরকে ভুলে গেছি, নিজেদের আত্মপরিচয় ভুলে গেলে যা হয়। ছোটবেলায় সিংহের ঘটনা শুনছিলাম, বনের পাশে এক মহিলা থাকতো, যদিও কতটুকু বাস্তব সেটা আল্লাহ পাক ভালো জানে, কিন্তু উদাহরণটা খুব সুন্দর লাগতো আমার কাছে। ছোটবেলায় হুজুরদের কাছে শুনছিলাম, এক বৃদ্ধ মহিলা থাকতো, ছাগল পালন করত। তো একদিন ওই বনের পাশে তো তো একদিন একটা বাচ্চা তার ছাগলের বাচ্চার সাথে ছাগলের সাথে দেখলো। আসলে সেই বাচ্চাটা ছিল সিংহের বাচ্চা। তো ওই বাচ্চাকে উনি ছাগলের সাথে নিয়ে আসলো, ছোট বাচ্চা, তো ছাগলের দুধ খায়া খায়া বড় হয়েছে। এক পর্যায়ে ওই ছাগলের বাচ্চা আর সিংহের বাচ্চা একটু বড় হয়ে গেছে, এখন দুধ খাওয়া নিয়ে পারাপারি। কারণ ছাগলের বাচ্চার তো শিং আছে, কি আছে? শিং আছে। এখন সিংহের বাচ্চার তো শিং নাই, পরে দিছে গুতা। এখন ও কয়, আল্লাহ, ছাগলের বাচ্চার মতো যদি আমারও দুইটা শিং থাকতো তাহলে তো আমিও অনেক কথা দেখতে পারতাম। আমারে বলেন, সিংহের বাচ্চা তার কি সিংহের দরকার আছে? পুরো একটা বনের মধ্যে যদি পুরোটাই ছাগল দিয়ে ভরপুর থাকে আর একটা সিংহের বাচ্চাকে ছাইড়া দেওয়া যায়, পুরো বনের একটা ছাগলও কি সিংহের সামনে থাকবে? তাহলে এই অবস্থা কেন? ওই সিংহের বাচ্চার এই উপলব্ধি কেন হইল যে আমার দুইটা শিং নাই? এই উপলব্ধির পিছনে মৌলিক কারণ হলো ভাই যেটা বলছেন যে নিজের আত্মপরিচয় ভুলে যাওয়া। সিংহ তো জানেই না আমি থাবা মারলে সব ধ্বংস হয়ে যাবে, আমি থাবা মারলে এখানে ছাগলের বাচ্চা থাকবে না। এই আত্মপরিচয় সিংহ ভুলে গেছে। এই আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণ থেকে নবমুসলিম আমাদের বোনকে ওরা টেনে হিচড়ে জয় শ্রীরাম বলে নিতে চায়। এই আত্মপরিচয় ভুলে যাওয়ার কারণে আজকে হিন্দুত্ববাদীরা দিনে দুপুরে প্ল্যানিং করে ফরিদপুরের মধুখালীতে আমাদের ভাইদেরকে নৃশংসভাবে হত্যা করে, আর আমরা এখনো পর্যন্ত একটা হিন্দুত্ববাদী গেরুয়া সন্ত্রাসীকে গ্রেফতার করাইতে পারিনি।
এটার একটাই কারণ, সবকিছুর পিছনে আমাদের আত্মপরিচয় ভুলে যাওয়া, আত্মপরিচয় ভুলে যাওয়া। আমি মধুখালীর ঘটনা এবং ওই ঘটনার পরে বিবাড়িয়ার এক প্রোগ্রামে বলছিলাম, গেরুয়া সন্ত্রাসীরা যদি জয় শ্রীরামের স্লোগান দেয়, আর মুসলিম যুবক এদের বিষটাকে তো চাবায় খায় ফেলা উচিত। জয় শ্রীরামের স্লোগান দিয়া এই মুসলিম ভূখণ্ডে, এটা তো কাশ্মীর নয়, এটা গুজরাট নয়, এটা আরাকান নয়, অথচ আমাদের বোনদেরকে আমাদের সামনে থেকে টেনে হিচড়ে নিয়ে যাবে জয় শ্রীরামের স্লোগান দিয়ে, আমাদের ভাইদেরকে দিনে দুপুরে প্ল্যানিং করে হত্যা করবে, আর আমরা কিছুই করতে পারবো না। এর পিছনে মৌলিক যে কারণটা, আমাদের আত্মপরিচয় ভুলে যাওয়া। أم حسبتم أن تتركوا ولما يعلم الله الذين جاهدوا منكم ولم يتخذوا ولم يتخذوا من دون الله ولا رسوله ولا المؤمنين وليجة والله خبير بما تعملون। দুইটা মৌলিক বিষয় নিয়ে কথা বলবো বলেছি, আয়াতেও এই বিষয়গুলি আসছে। এক তো হলো আমরা আল্লাহ পাক একটা পরীক্ষা করবেন। নাম্বার দুই, আল্লাহ পাক মুমিনদেরকে নিষেধ করতেছেন আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনদেরকে বাদ দিয়ে কাউকে অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। এটা আমাদের একটা মৌলিক আকীদা মুসলিমদের, এটা আত্মপরিচয়। সেটা কি? মুমিন বন্ধু বানাবে আরেকজন মুমিনকে, এটা একটা আকীদা। মুমিনের বন্ধু কে হবে? মুমিন যাকে তাকে বন্ধু বানাতে পারবে না। ভাই যে কথাগুলো বললেন দীর্ঘ সময়, আল্লাহ পাক কোরআনে বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনেই বলে দিচ্ছেন যে মুসলমানদের ক্ষেত্রে নবী এবং তার সাহাবীরা, ওয়াল্লাযীনা মাআহু, আল্লাহ নবী এবং তার সাহাবায়ে কেরাম আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের বিরুদ্ধে কি আশিদ্দা। অর্থাৎ এখানে কাফেরদের বিরুদ্ধে বোঝানো মানে হলো ইসলামের বিরুদ্ধে যে কেউ অবস্থান নেই তার বিরুদ্ধে মুসলমান কেমন হবে? আশিদ্দা। আপনার একটা ছোট্ট কারগুজারি বলি, তাহলে বুঝবেন মুসলমান কেমন গরম কেমন নরম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর, প্রত্যেক খতিবরা তো বলে রহম দিলওয়ালা একজন মানুষ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। এত এত নরম একজন সাহাবী, কিন্তু যখন আল্লাহ নবী চলে গেলেন, যাকাত অস্বীকার করার একটা দল আবির্ভাব হইল যে তারা যাকাত দিবে না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে জিহাদ, যুদ্ধ ঘোষণা করলেন। হযরতে ওমর, যার ব্যাপারে হলো আশিদ্দা বলা হয়েছে, শক্ত তিনি, হযরত ওমর হযরত আবু বকরকে বোঝাচ্ছেন যে এই পর্যায়ে সব দিকে মুরতাদরা, তখন ইরতিদাদের ফিতনা চলতেছিল, মুসলমানদের মধ্য থেকে কিছু লোক ইসলাম ছেড়ে দিচ্ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন যে না, এই পর্যায়ে যাকাত যারা দিচ্ছে না এদের বিরুদ্ধে যুদ্ধ করা যাবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু বকর বলেছিলেন, আরে যাকাত দেওয়া তো দূরে থাক, আমার নবীর সময়ে যারা একটা উটের রশিও সাদকা দিত, একটা উটের রশি দিতেও যদি অস্বীকৃতি জানায়, আমি আবু বকর তাদের বিরুদ্ধেও জিহাদ করব। তাহলে বুঝেন আপনি।